একটু থামো, নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি এখন যে জীবনটা বাঁচছ সেটা কি সত্যি চেয়েছিলে? যদি উত্তর হয় না, তাহলে মনে রেখো, সমস্যা সময় না, সমস্যা মানুষ না, সমস্যা তুমি নিজেই। কারণ জীবন বদলায় না, জীবন বদলায় তখনই যখন মানুষ নিজেকে বদলায়। আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তার জন্য অন্য কাউকে দোষ দিও না, কারণ তোমার আজকের অবস্থান গতকাল তোমার সিদ্ধান্তের ফল। নিজেকে বদলানো মানে হঠাৎ বড় কিছু হয়ে যাওয়া না, নিজেকে বদলানো মানে প্রতিদিন একটু একটু করে ভালো হওয়া। যেদিন তুমি দেরিতে ঘুমানো বদলে সময় মতো ঘুমাও, অজুহাত দেওয়ার বদলে দায়িত্ব নাও, ভয় পাওয়ার বদলে চেষ্টা করো, সেদিন থেকেই বদল শুরু হয়। অনেকে বলে আমার সময় নাই, আমার সুযোগ নাই, আমার ভাগ্য খারাপ। কিন্তু সত্যিটা হলো তারা বদলাতে চায় না, কারণ বদলাতে গেলে কষ্ট হয়, আর মানুষ কষ্ট এড়াতে ভালোবাসে। নিজেকে বদলাতে গেলে কিছু মানুষকে হারাতে হয়, কিছু অভ্যাস ছাড়তে হয়, আর সবচেয়ে কঠিন, নিজের পুরো আরামকে হত্যা করতে হয়। মনে রেখো, যে আরাম আজকে তোমার শান্তি দিচ্ছে, সেই আরাম কাল তোমাকে ধ্বংস করবে। আর যদি তুমি নিজেকে বদলাও না, আগামী পাঁচ বছর পর একই অভিযোগ করবে, একই কান্না করবে, একই স্বপ্ন অপূর্ণ থাকবে। কিন্তু যদি আজকে সিদ্ধান্ত নাও আমি বদলাবো, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। ধীরে চলো, কিন্তু থেমে যেও না। ছোট শুরু করো, কিন্তু প্রতিদিন করো। আজ না পারলে কাল, কিন্তু হাল ছেড়ো না। মনে রেখো, নিজেকে বদলাতে পারলে তুমি তোমার ভাগ্য বদলাতে পারবে। আজ থেকেই শুরু করো, কারণ কাল হয়তো আজ থেকেই শুরু করো, কারণ কাল হয়তো সময় নাও পেতে পারো। নিজেকে বদলাতে পারলে জীবন বদলে যায়। এই ভিডিও তাদের জন্য যারা জীবনকে নিজেকে বদলাতে পারলে জীবন বদলে যায়। এই ভিডিও তাদের জন্য যারা জীবনে কিছু করতে চায় কিন্তু পথ খুঁজে পায় না। আজই সিদ্ধান্ত নাও, নিজেকে বদলাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।